আল্লাহ রসুল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীন গবেষণা করে মাসআলা উদ্ভাবন করার মতো শক্তি তাকে দান করেন। অ মুসলমানেরা, অনেক মানুষ আছে দুনিয়াতে আল্লাহর পছন্দের ব্যক্তি হইতে পারে নাই, দুনিয়ার ডিগ্রি অর্জন করেছে, বহু ডিগ্রি অর্জন করেছে, বাংলাদেশের যত পড়াশোনা আছে সব শেষ করে ফেলেছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ব পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, এত এত পড়াশোনা করে পৃথিবীর সব পড়াশোনা করে শেষ করে দেশে এসেছে। দেশে এসে বলতেছে গড is nothing, আল্লাহ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো মুসলমানেরা, ওই লোকের শিক্ষার দুই আনা কোনো মূল্য আল্লাহর কাছে আছে নাকি? দুই আনা মূল্যও নাই, কারণ সে আল্লাহই চিনতে পারে নাই। আ মুসলমান, দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে দুনিয়ার দুনিয়াতে থাকা অবস্থায় দ্বীনের আলেম দান করেন, তাহলে বোঝা গেল দুনিয়ার কল্যাণের কিছু অংশ আপনি পেয়ে গেছেন। আমাদের মাদ্রাসাগুলোতে নুরানিতে একটা সিলেবাস আছে, নুরানি সিলেবাস, ছোট্ট ছোট্ট বাচ্চারা পড়ে। ওই সিলেবাসের মধ্যে সহি করে আল্লাহর কালাম শিক্ষা দেয়া হয়, সুন্দর করে সে তেলাওয়াত করতে পারে। জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয়, ইমামতি কেমনে করতে হয়, মুসল্লি কেমনে হইতে হয়, ওগুলো নুরানির সিলেবাসে শিক্ষা দেয়া হয়। আপনি দুই রাকাত নামাজে কতগুলো মাসালার দরকার হয়, নুরানির ক্লাসে শিক্ষা দেয়া হয়। মুসলমানেরা, একজন লোক তার সন্তানকে গরিবী হালতের কারণে, টাকা পয়সা নাই, গরিব হওয়ার কারণে বেশি পড়াশোনা করাইতে পারল না, কেবলমাত্র নুরানি পর্যন্ত পড়িয়েছে, এইটুকু পড়িয়েছে, সে দুনিয়ার কাজ কামে লেগে গেছে, বিভিন্ন প্রকারের কাজ করতেছে, আল্লাহর কালাম সে পড়েছে, এমনভাবে পড়েছে নিজে নিজে চাইলে বাকি জিন্দিগিটা আল্লাহর কালাম প্রতিদিন পড়তে পারবে।
সে যদি চায়, কারণ নুরানিতে কিছু বাংলাও শিক্ষা দেয়া হয়, সে যদি চায় তো আল্লাহর কালাম বুঝে বুঝে পড়তে পারবে, অর্থ সহ পড়ে আল্লাহর কালাম বুঝতে পারবে। এই রকমভাবে জীবনটা পরিচালনা করতেছে। দেখবেন একদিন না একদিন তার বাবা দুনিয়ার জমিন থেকে চলে যাবে। চলে যাওয়ার পরে ইমাম সাহেবকে চোখের পানি ফেলে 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 এই নুরানি পড়ুয়া সন্তানটা, গরিব বাবার নুরানি পড়ুয়া সন্তানটা ইমাম সাহেবের কাছে গিয়া চোখের পানি ফেলে ফেলে বলবে, হুজুর আপনি যদি অনুমতি দেন আমার বাবার নামাজের ইমামতি আমি করতে চাই। বলবে কি বলবে না? ইমামতি করবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। ও মুসলমান, এটা স্বাভাবিক কথা, আপনার বাবার জন্য আমার চোখ দিয়া পানি আসবে না, আপনার মনে যত কষ্ট যায় আমার মনে এত কষ্ট আসবে না, ঠিক কিনা জোরে কন? চোখের পানি ফেলে ফেলে যারা যারা নামাজ পড়বে, নিজে কবরে নামবে, বাবাকে কবরে শুয়ে দিয়া আল্লাহর দরবারে দোয়া করবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। ও মুসলমানেরা, এইটা হলো গরিব বাবার নুরানি পড়নেওয়ালা সন্তান। আরেকজন মনে করেন যে টাকা পয়সার অভাব নাই, দুনিয়ার এমন কোনো ডিগ্রি নাই যে ডিগ্রি সে অর্জন করে নাই। বাংলাদেশ সহ বহির্বিশ্ব থেকে পাঁচটা দশটা ডিগ্রি নিয়ে এসেছে, কিন্তু আল্লাহর কালাম পড়তে পারে না, মসজিদে যায় না, নামাজ পড়ে না, আল্লাহর গোলামি করে না। বাবা যদি মরিয়া যায়, কারণ ওই ব্যক্তির বাবাও মরবে কি মরবে না? যেই সন্তান আল্লাহর গোলামি করে, এই ব্যক্তি, এই সন্তানের বাবা যেরকম মারা যায়, যেই সন্তান আল্লাহর গোলামি করে না, ওই সন্তানের বাবাও ঠিক সেই রকম মারা যাবে। বাবা মারা যাবে, ইমাম সাহেবের কাছে গিয়ে বলবে, হুজুর নামাজটা কেমনভাবে পড়াইতে হয় আপনি একটু সুন্দর করে নামাজটা পড়ায় দেন। বড় জোরই কথা বলবে। আবার দুনিয়াতে এমন সন্তানও আছে, এমন সন্তানও দুনিয়ার জমিনে আছে, খবর পাই আমরা, বাবার জানাজার নামাজ মাঠের মধ্যে জানাজার নামাজের দৃশ্য দেখা যাচ্ছে, জানাজার নামাজ চলতেছে, সন্তান জানাজার নামাজ পড়তে যায় না, কোগুলোর দরকার নাই। এমন সন্তানও আছে না নাই? আপনি আপনার সন্তানকে পৃথিবীর সব ডিগ্রি দিলেন, সব লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া সব ডিগ্রি অর্জন করালেন, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজ না পড়তে পারে, আপনার এত টাকা যে আপনার সন্তানের পিছনে খরচ করলেন, আমার তো মনে হয় ওগুলো ছাই আর মাটি হয়ে গেছে। যেই সন্তান আপনার জানাজার নামাজ পড়তে যায় না, আমার তো মনে হয় ওই সন্তান কোনোদিন হাত উঠায়া আল্লাহর দরবারে আপনার জন্য কাঁদবে না।